আমরা আনন্দের সঙ্গে স্মরণ করব সেই অসামান্য ঐতিহাসিক দিনটার কথা। একটু গ্রাফিক্যালি, একটু ছবির মতো করে ভাববার চেষ্টা করব। বজবজ থেকে স্বামী বিবেকানন্দ এসে উপস্থিত হয়েছিলেন শিয়ালদায়। যারা লিখে গেছেন তারা যেন কলমকে সংযত করতে পারেননি, এত আবেগ ছিল। কেউ বলেছেন আন্দাজ 10,000, কেউ বলেছেন 20,000 মতো লোক হবে। এখনও কোনো জনসমাবেশকে তো দেখে বোঝা যায় না কত হয়েছে, কিন্তু যদি ছোট সংখ্যাটাই ধরি যে শিয়ালদা স্টেশনে 19শে ফেব্রুয়ারি 1897 সকাল 7:30টার সময়, এখন যা শীত পড়ে তখন আরও বেশি শীত পড়তো বলেই আমরা জানি, বা বেশি ঠান্ডা থাকতো। তাহলে 19শে ফেব্রুয়ারি 1897 সকাল 7:30টায় যদি শিয়ালদা স্টেশনে অন্য কোনো কারণে নয়, একজন সন্ন্যাসীকে অভিবাদন জানানোর জন্যে, তাকে বরণ করবার জন্যে 10,000 লোকও যদি হয়ে থাকে, তাহলে আজকের ভাষায় বলতে গেলে সেটা একটা মেগা ইভেন্ট, তাতে কোনো সন্দেহ নেই। যারা লিখেছেন তারা বলছেন যে হ্যারিসন রোড, এখানে সকলেই প্রায় জানেন মহাত্মা গান্ধী রোড যেটিকে আমরা বলে থাকি, হ্যারিসন রোড এবং সার্কুলার রোড অর্থাৎ আচার্য প্রফুল্লচন্দ্র রোড, এই দুটোর ক্রসিংয়ে একটা তোরণ হয়েছিল বড় করে, আরেকটা সার্কুলার রোডের ওপর, আরেকটা রিপন কলেজের সামনে, অর্থাৎ যেটা এখনকার সুরেন্দ্রনাথ কলেজ। তো এই সার্কুলার রোডের ওপর বিরাট তোরণ, আজকে আমরা যেখানে রয়েছি এই কালীতলা মাঠে যে মহতী অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে, দূরে তোরণ রয়েছে ঢোকবার মুখে। সেদিনের ঘটনায় যদি ফিরে যাই তাহলে সার্কুলার রোডে একটা তোরণ, সেখানে লেখা রয়েছে জয় swamiji. হ্যারিসন রোডের সঙ্গে যে ক্রসিং, সেইখানে যে তোরণ, সেখানে লেখা রয়েছে জয় রামকৃষ্ণ, এবং রিপন কলেজের মুখে লেখা রয়েছে স্বাগত। এইরকম একটা সাজো সাজো রব পুরো যেটা মহাত্মা গান্ধী রোড বা হ্যারিসন রোড ধরে ফুল, লতাপাতা, পতাকা, এই সমস্ত বাড়ি বাড়িতে সাজানো, রাস্তাও সুসজ্জিত, সমস্ত চরাচর যেন অপেক্ষা করছে বীর সন্ন্যাসী বিবেকানন্দকে বরণ করবে বলে। এইরকম সময় swamiji র ট্রেন এসে দাঁড়ালো। ওই যে জনতা যারা বিশাল সংখ্যায় ছিলেন তাদের মধ্যে তখন তো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের সাধু ব্রহ্মচারীরা ছিলেন, ছিলেন সংকীর্তনের দলের মানুষেরা এবং সাধারণ মানুষ, ভক্ত অনুরাগীরা। এবারে স্বামী বিবেকানন্দের ট্রেন যখন এসে থামলো, swamiji নামলেন, তাকে ফুল মালায় সজ্জিত করা হলো। আর সদ্য প্রায় বিদেশ থেকে ফিরেছেন তো swamiji তার অতি ভদ্র বিনম্র ভঙ্গিতে বলছিলেন, it's all right, it's all right. একজনের লেখার মধ্যে এরকম আছে যে আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, এরকম বলছিলেন, কিন্তু খুব সুশৃঙ্খল ছিলেন মানুষগুলি। এবং তারপরে সবাই রেডি যে এবারে গাড়ি করে, গাড়ি মানে ঘোড়ার গাড়ি, আপনারা জানেন, ঘোড়ার গাড়ি করে swamiji যাবেন শিয়ালদা থেকে কোন দিকে, ওই রিপন কলেজের দিকে প্রাথমিকভাবে। কিন্তু সেখানে ছাত্ররা তারা এত উৎসাহী ছিল, তারা এত আবেগপ্রবণ ছিল, এত শ্রদ্ধায় আপ্লুত ছিল, তারা বলল যে আমরা ঘোড়া খুলে দেবো। ছাত্ররা ছিল, তাদের পেছনে মাস্টারমশাইও ছিলেন। swamiji আপত্তি করলেন, কিন্তু সে আপত্তি কেউ শুনল না।
তারা একান্ত বিনম্র শ্রদ্ধার অভিজ্ঞান যেন একটা ওই দুটো ঘোড়া খুলে দিল, যে তারা নিজেরা টানতে আরম্ভ করলো swamiji র সেই ছবি। সেই জন্যে ভিডিওটা নেই, এটা আমাদের আক্ষেপ, কিন্তু যেরকম যেরকম বিবরণ আছে এবং এই যে আজকের দিনেও আমরা সেটাকে স্মরণ করছি, শুধু যে একটা দিনকে পালন করার জন্য তা নয়, ওইটা স্মরণ না করলে যেন আমাদের কিছু একটা কমতি থেকে যাচ্ছে। তাতে মনে হচ্ছে যে ভিডিও না থেকেও আক্ষেপ নেই, ওটা মানুষের মনে মনে ধরা রয়েছে। swamiji যখন ওখান থেকে রওনা হচ্ছেন তখন ওনার যে গাড়ি যাচ্ছে সেই গাড়ির প্রথমে ব্যান্ড, এখানে সব ব্যান্ডের মানুষজন শিল্পীরা উপস্থিত রয়েছেন, আপনারা হয়তো একটু আগেও শুনেছেন। তো ওই ব্যান্ড বাজছিল যখন swamiji র ওই প্রসেশন যাচ্ছে, ওনার গাড়ির সামনে ব্যান্ড, গাড়ির পেছনে সংকীর্তনের লোকজন ছিলেন, মানুষজন ছিলেন, আর গাড়ির মধ্যে বিরাজ করছিলেন মধ্যাহ্ন সূর্যের মতো, কিন্তু এক বিনম্র প্রেমদীপ্ত বিভায় ভাস্বর স্বামী বিবেকানন্দ। তিনি রয়েছেন, তার সঙ্গে রয়েছেন তার কয়েকজন শিষ্য শিষ্যা বিদেশি, Mr and Mrs Captain Sevier, Mrs Sevier, Mister Goodwin, এরা রয়েছেন। আর ওই গাড়িতেই পেছনের দিকে রয়েছেন swamiji র গুরু ভাই স্বামী ত্রিগুণাতীতানন্দজি, যিনি কিনা এই মাইক নিয়ে নয়, কিন্তু শুধু গলায় যখন swamiji এগোচ্ছেন তখন জয় রামকৃষ্ণ, জয় swamiji এইরকম ধ্বনি দিচ্ছিলেন। মাইক ছিল না, আবারও ভাবছি মাইক না থেকে কোনো অসুবিধা নেই, আমাদের স্মৃতিতে যেন সেই সঙ্গীত, সেই বাদ্য, সেই কণ্ঠ সমস্ত কিছু ফেরত আসে যখন আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। ওই পুরো প্রসেশন বা যাত্রাটি যাচ্ছিল শিয়ালদা স্টেশন থেকে, এবং তারপরে যখন রিপন কলেজে, আবারও ভাবছি এখনকার সুরেন্দ্রনাথ কলেজ, তার মানে অল্প দূরত্ব মনে হতে পারে, কিন্তু যদি ভাবেন যে শিয়ালদা স্টেশন থেকে ওরা বেরিয়েছেন এবং সেখান থেকে রিপন কলেজ ওই ঘোড়া টেনে খুলে দিয়েছে, ফলে বেশ পরিশ্রম করে তারা টানছিলেন এবং সুরেন্দ্রনাথে আসতে সময় লাগবে। এখন যেমন আমরা প্রতীক্ষা করছি যে বিরাট প্রসেশন এই কালীতলা মাঠে এসে উপস্থিত হবে, ওখানেও মানুষজন অপেক্ষা করছিলেন যে কখন রিপন কলেজে swamiji তাঁর ওই শোভাযাত্রা সহকারে এসে উপস্থিত হবেন। যখন উপস্থিত হলেন, রিপন কলেজের জায়গাটা খুব একটা প্রশস্ত ছিল না, ওখানে একটা ছোট্ট সভা মতো হলো। swamiji তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বললেন যে এটা বক্তৃতার উপলক্ষ নয়, সেই সব পরে হবে বলে সকলকে অভিবাদন, আশীর্বাদ ইত্যাদি জানিয়ে ওই সভা ভঙ্গ হলো। এরপর যেটা ঘটলো সেটা অভাবনীয় ছিল। তার কারণ ছিল যে অ্যারেঞ্জমেন্টটা ছিল যে ঘোড়া খুলে দেওয়া হয়েছে, রিপন কলেজ অব্দি এসছে, এইবারে swamiji যাবেন বাগবাজারে শ্রীযুক্ত পশুপতিনাথ বসুর বাড়িতে, যে বাড়িটি শ্রীরামকৃষ্ণের পদধূলি ধন্য, শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ ধন্য। কিন্তু যে অভাবনীয় ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে ওই ছেলেরা বলল যে না, ঘোড়ার দরকার নেই, আমরাই টানতে টানতে নিয়ে যাব। আপনারা যদি ভাবেন যে সুরেন্দ্রনাথ কলেজ থেকে নেহাত কম দূরত্ব নয় বাগবাজার অঞ্চল, সেইখানে পশুপতিবাবুর বাড়িতে ওরা ওই ঘোড়ার গাড়ি টানতে টানতে নিয়ে গেলেন। পশুপতিবাবুর বাড়িতে যখন গেলেন সেখানে আবার আরেকটা দৃশ্য অপেক্ষা করছিল, দুজন সন্ন্যাসী, জ্যোতিষ্ক সম সন্ন্যাসী, স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা স্বামী ব্রহ্মানন্দজি এবং স্বামী যোগানন্দজি তাঁরা ওইখানে অপেক্ষা করছিলেন। যেমন আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশনের সব সাধুদের সেই প্রথম সেই সময় থেকেই এত তাঁরা নিয়মানুবর্তী, রামকৃষ্ণ ভাবধারার মধ্যে যারা থাকেন, তো ওরা দেখেছেন যে আমরাও শিয়ালদায় গিয়ে অত ভিড়ের মধ্যে কি করব। ওরা দুজন পশুপতিবাবুর বাড়িতে অপেক্ষা করছিলেন এবং swamiji যখন গেলেন তখন ফুল মালা দিয়ে মালা অর্পণ করলেন এবং প্রণাম করলেন। প্রণাম করতে স্বামীজিও প্রতি প্রণাম করছেন এবং সেটি প্রণাম করতে স্বামী ব্রহ্মানন্দজি কে swamiji বলছেন যে গুরুবৎ গুরুপুত্রেষু। কি চমৎকার উক্তি! কাকে বলছেন, কে বলছেন? স্বামী ব্রহ্মানন্দজিকে বলছেন স্বামী বিবেকানন্দ, গুরুবৎ গুরুপুত্রেষু। অর্থাৎ ব্রহ্মানন্দজি যিনি শ্রীরামকৃষ্ণের মানসপুত্র, তাকে বলছেন যে গুরুর মতনই গুরুর পুত্র, গুরুবৎ গুরুপুত্রেষু, সেজন্য তিনি প্রণম্য। তার বিপরীতে যেটা বলছেন সেটা এই বক্তার তথা সকলের শিক্ষণীয়। স্বামী ব্রহ্মানন্দজি সম্বোধন করছেন স্বামীজিকে, বলছেন জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা, যে যিনি জ্যেষ্ঠ ভ্রাতা। ইনসিডেন্টালি স্বামীজির থেকে তিনি 9 বছরের ছোট, 9 দিনের ছোট, মাত্র 9 দিনের ছোট স্বামী ব্রহ্মানন্দজি, কিন্তু ওই সিনিয়রিটি। এবং সেখানে বলছেন যে জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা, মানে যিনি জ্যেষ্ঠ ভ্রাতা তিনি পিতার তুল্য। এই করে পরস্পরের মধ্যে ওই শ্রদ্ধা বিনিময়ও হলো, প্রণাম বিনিময় হলো। এরপর একটা মজার ঘটনা আছে, সেটি হচ্ছে যে ওইখানে একজন বসেছিলেন, একটু লুকিয়ে বসেছিলেন। তিনি কে ছিল? হুটকো গোপাল। হঠাৎ করে যেতেন, হঠাৎ করে চলে আসতেন। সেই হুটকো গোপালকে দেখলেন swamiji, তিনি একটু লুকিয়েছিলেন। আজকের অনুষ্ঠানের সঙ্গে এটা খুব যুক্ত যে স্বামী বিবেকানন্দ আমাদের কাছে কে। ওই হুটকো গোপালকে swamiji বললেন, এরে আমি তো তোদের সেই নরেন, তুই এরকম লুকিয়ে আছিস কেন, কাছে আয়, বাংলা বলি ভুলিনি। এই কথা বলতে সে গোপাল চলে এলেন এবং দুজনে পুনর্মিলিত হলেন। এই জায়গাটাতে আমরা আপাতত থামবো, এটা ভেবে নিয়ে যে স্বামী বিবেকানন্দ যেমন মধ্যাহ্ন সূর্যের মতো, তেমনি পূর্ণিমার চাঁদের মতো তিনি আমাদের একান্ত আপনজন এবং সেই বিমল কিরণ বিতরণ করে চলেছেন। এইবারে ব্যান্ডের বাদ্য। বিবেকানন্দ পাশ্চাত্য থেকে প্রাচ্যে প্রত্যাবর্তন করছেন। আমরা ছিলাম একতলায়, পশুপতিনাথ বসু মহাশয়ের বাড়ির একতলায়, যেখানে ব্রহ্মানন্দজি যোগানন্দজির সঙ্গে এবং পরে শ্রীযুক্ত হুটকো গোপালের সঙ্গে স্বামীজির ওই রকম বিনিময় হলো। এবার উনি দোতলায় গেলেন, সেখানে আরেকটা বিস্ময় অপেক্ষা করছিল। সেই বিষয়টি হচ্ছে যে বিখ্যাত নট এবং নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ মহাশয় সেখানে ছিলেন, তিনিও প্রস্তুত হয়েছিলেন। তিনি ফুল মালা দিয়েছেন, তারপরে যেই স্বামীজির পা ছুঁতে যাবেন, swamiji থামিয়ে দিয়ে বললেন, ছি ছি জিসি, গিরিশচন্দ্র তাকে জিসি বলতেন, বললেন ছি ছি জিসি, এতে আমার অকল্যাণ হবে। আর বললেন, তোমার রামকৃষ্ণকে জয় রাম বলে আমি সাগর পাড়ে পৌঁছে দিয়েছি। কি অপূর্ব কথা, তোমার রামকৃষ্ণকে, অত্যন্ত মধুর কথাবার্তা। এই যে জয় রাম, এটি শ্রী শ্রী মায়ের কাছেও ওরকম বলেছিলেন। ভঙ্গিটি হচ্ছে সেই মহাবীরের মতো যেন তিনি সমুদ্র লঙ্ঘন করে একটি ব্রত পালন করেছেন। ওই রকম গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের সঙ্গে কথা হলো। তারপরে আমরা আলমবাজার মঠে চলে আসবো। এবারে প্রসেশনও আসবার সময় হয়ে যাচ্ছে। ওই পশুপতিবাবুর বাড়ি থেকে ওরা গেলেন যেখানে, সেটি হচ্ছে গোপাললাল শীলের বাগান বাড়ি। এবং আমরা যে আগে সাহেব মেমদের নাম করলাম, mister captain Sevier, Mrs Sevier এবং মিস্টার গুডউইন, এদেরকে গোপাললাল শীলের বাগান বাড়িতে সেইখানে থাকার জায়গা হয়েছিল। swamiji তাদের ওখানকে পৌঁছে দিয়ে সন্ধ্যের দিকে, এই এখন তো বাজে 5:40-45 মতো, এই রকম সময়ের কাছাকাছি, বইতে লেখা নেই, কিন্তু সন্ধ্যের দিকে আমাদের ভাবতেও অন্য রকমের রোমাঞ্চ আছে, আনন্দ আছে যে এই সন্ধ্যের দিকে সেই 19শে ফেব্রুয়ারি 1897 swamiji শুভাগমন করলেন আলমবাজার মঠে। এটা যেন তার নিজ নিকেতনে ফেরা, যেহেতু রামকৃষ্ণ মঠ তখন বরানগর থেকে এই আলমবাজারে স্থানান্তরিত। এবং আপনারা জানেন যে ওই আলমবাজার মঠে ঢোকবার মুখে যদি গলিতে ঢোকেন, বাঁদিকে যে ছোট্ট একটি গেট মতো দেখতে পাওয়া যায়, সেটা তখন একেবারে পূর্ণ গৌরবে অবস্থান করছিল। এবং সেইটি কলা গাছ, আম্রপল্লব সহ ঘট ইত্যাদি দিয়ে সুসজ্জিত ছিল এবং swamiji মঠে প্রবেশ করলেন। আমরাও যেন তাকে অনুসরণ করছি এইরকম মনে মনে ভাবছি। ওই মঠে swamiji 118 দিন, মোটামুটি যা হিসেব পাওয়া যায় 118 দিন অবস্থান করেছেন। এবং তারপরে পূজনীয় ঈশব্রতানন্দজি মহারাজ একটু আগে বলছিলেন যে 1886 থেকে 1892 পর্যন্ত ওরা ছিলেন বরানগর মঠে 6 বছর। তার পরের 6 বছর 1892 থেকে 1898 পর্যন্ত আলমবাজার মঠে এবং তারপরে গঙ্গার ওপারে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে মঠ স্থানান্তরিত হয়। এর মাঝখানের বিখ্যাত ঘটনা, তাহলে swamiji এলেন 1897-এর 19শে ফেব্রুয়ারি, ওরা নীলাম্বর বাবুর বাড়িতে চলে গেলেন ওই 1898-তে। আর ওই যে swamiji আসার কয়েক মাসের মধ্যেই 1 মে 1897 রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা হলো বলরাম মন্দিরে, রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা হলো বলরাম মন্দিরে। সুতরাং আমরা ভাবছি যে এই আলমবাজার থেকে, আলমবাজার মঠ থেকে স্বামী বিবেকানন্দ এবং তার সঙ্গে তার সতীর্থ তাঁরা গিয়ে উপস্থিত হয়েছিলেন বলরাম মন্দিরে এবং সেইখানে একটা মহা ঘটনার সূত্রপাত হয়েছিল, যে ঘটনার মধ্যে, যে ঘটনার ছত্রছায়ায় আজকে আমরা অবস্থান করছি, যে মহা ঘটনার অন্যতম নাম রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। এইভাবে যে বিশাল কর্মকাণ্ড, সেইটার যে উদ্ভব হলো, সূচনা হলো স্বামী বিবেকানন্দের মাধ্যমে। আমরা শুনছিলাম যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই জগৎ সভায় ভারতের যে শ্রেষ্ঠ আসন নেওয়া, এবং সেটা কোনো রাজনৈতিক শক্তিতে নয়, সামরিক শক্তিতে নয়, রাজনীতি থাকবে, সমর শক্তি থাকবে, কিন্তু বিশুদ্ধ, নির্ভেজাল, স্বার্থশূন্য ধর্মের শক্তিতে ভারতবর্ষের যে উত্থান, তার সঙ্গে স্বামীজির প্রত্যাবর্তন জড়িত 19শে ফেব্রুয়ারি 1897। এই যে আমরা স্মরণ করছি এই অনুষ্ঠানকে, ওই স্বামীজির প্রত্যাবর্তনকে, সেই সঙ্গে ভাবছি যে this is a real coming back. Swamiji প্রত্যাবর্তন করছেন এইখানেতে।
এখানে আপনারা দেখছেন যে একটুখানি হিসেবের এদিক ওদিক হয়ে রয়েছে, কোথাও একরকম আছে, আরেক জায়গায় একটু এদিক ওদিক আছে, কিন্তু তথ্যের দিক থেকে যদি আমরা যাই, আজকে হচ্ছে 128তম বছর। যদি 2024 থেকে 1897 বিয়োগ করি তাহলে 127 হবে, এবং আমাদের যে নিয়ম তার সঙ্গে এক যোগ করলে ঠিক ঠিক আসে, সেই করে আজকে 128তম বর্ষপূর্তি swamiji র কলকাতায় প্রত্যাবর্তনের। এই যে প্রত্যাবর্তন, একটু কঠিন কঠিন শব্দ, কিন্তু ঠিক ঠিক শব্দ, যে ভারতের ছেলে, ভারতের সুসন্তান, ভারত মাতার গর্বের সন্তান, তিনি ভারতবর্ষে ফিরছেন। এবং তিনি যে ভারতবর্ষে ফিরছেন তার আগে পাশ্চাত্যকে তিনি দেখেছেন, পাশ্চাত্য বিজয় করেছেন, করে যখন ভারতবর্ষে ফিরছেন, আপনাদের সঙ্গে এই জায়গাটি শেয়ার করে নিতেই পারি। অনেকেই জানেন হয়তো বা সকলেই জানেন যে একজন কি সুন্দর একটা প্রশ্ন করেছিলেন আর swamiji সুন্দরতম উত্তর দিয়েছিলেন। একজন বলেছিলেন, এই যে আপনি এতদিন পাশ্চাত্যে থাকার পর ভারতবর্ষে ফিরছেন, আপনার এখন কেমন মনে হচ্ছে? swamiji বলছেন যে আমি ভারতবর্ষ দেশটাকে আগে ভালোবাসতাম বটে, কিন্তু এই মুহূর্তে আমার ভারতবর্ষকে পুণ্যভূমি বলে মনে হচ্ছে, এর প্রতিটি ধূলিকণা পবিত্র। এটা কেন মনে হচ্ছে? ওই অনেকদিন বাদে দেশে ফিরছেন, একটু মন কেমন করা না, উনি বিশ্ব পরিভ্রমণ করে দেখেছেন যে এই ভারতবর্ষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে অসাধারণ মানবিকতা এবং দেবত্ব আছে। সেই মানুষের কেউ হিন্দু ধর্মের, কেউ মুসলমান, কেউ অন্যান্য ধর্মের, কিন্তু এই ভারত মাতার সন্তানদের মধ্যে যেটা রয়েছে, সমস্ত বিশ্ব পরিভ্রমণ করে ওনার বিশেষভাবে মনে হয়েছে যে শুধু ভারতবর্ষ নয়, শুধু মাতৃভূমি নয়, এটি আমাদের পুণ্যভূমি। সেই কথা swamiji যে বলেছিলেন, ওই ভাব নিয়ে যিনি ফেরেন তার ফেরাটাকে ফেরা বলে না, বলে প্রত্যাবর্তন। swamiji সেই অর্থে ভারতবর্ষে প্রত্যাবর্তন করছেন, এবং যখন করছেন তখন চুম্বক যেরকমভাবে লোহাকে আকর্ষণ করে, সেই রকম বিবেকানন্দ রূপ চুম্বক মানুষের ভেতরের শুদ্ধ সংস্কারকে আকর্ষণ করছে, মানুষ জাগ্রত হয়ে উঠছে। স্বামী বিবেকানন্দের জীবনীতে লেখা আছে একটি অধ্যায়, নিদ্রিত ভারত জাগে। আমরা swamiji র শোভাযাত্রা এখানে আসবার অপেক্ষায় রয়েছি, আর তার ফাঁকে ফাঁকে এই গুরুত্বপূর্ণ কথাগুলিকে স্মরণ করছি, বিনীত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আলমবাজার মঠের কথা। আমরা যেখানটাতে রয়েছি কালীতলা মাঠে, এখান থেকে হয়তো হিসেব করলে 250-300 মিটার দূরে আলমবাজার মঠ। সেই আলমবাজার মঠে যখন swamiji এসে থেকেছেন, মঠের অবস্থা খুব একটা ভালো নয়, আর্থিক দিক থেকে ভালো নয়, কিন্তু ভেতরে যে আধ্যাত্মিক সাম্রাজ্য অবস্থান করছিল সেটা হয়তো তখন বাইরের কিছু কিছু লোক জানতেন, আর আজকে সারা পৃথিবীর লোক জানেন যে একেবারে সাধারণ খাওয়া দাওয়ার মধ্যে, একেবারে সাধারণ পোশাক পরিচ্ছদের মধ্যে স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ কি এক নতুন ইতিহাসের সূচনা করে দিয়েছেন। আমাদের ইংলিশে বলা হয় plain living and high thinking. Now it is most ordinary living and highest thinking. Alambazar Math যার সাক্ষী। সেই আলমবাজার মঠে ওদের যে সময়টা গেছে সেটা অসাধারণ। এই আলমবাজার মঠে swamiji দুজনকে দীক্ষা দিয়েছেন। একজন তার শিষ্য শ্রীযুক্ত শরৎচন্দ্র চক্রবর্তী, আরেকজন, দুজনেরই স আছে, তালব্য স, শরৎচন্দ্র চক্রবর্তী, আরেকজন স্বামী শুদ্ধানন্দজি, তখন সুধীর আগেকার নাম, শ্রীযুক্ত সুধীর। এদের দুজনকে swamiji মন্ত্র দীক্ষা দিয়েছেন। তাহলে আমরা আলমবাজার মঠের দিকে আজও যখন তাকাচ্ছি, আমরা ভাবছি যে সশরীরে স্বামী বিবেকানন্দ সেখানে অবস্থান করেছেন, তিনি দীক্ষা দিয়েছেন দুজনকে, সন্ন্যাস দান করেছেন চারজনকে। এই চারজন হচ্ছেন স্বামী নিত্যানন্দ, স্বামী বিরজানন্দ, স্বামী প্রকাশানন্দ এবং স্বামী নির্ভয়ানন্দ। এই চারজনকে সন্ন্যাস ব্রতে দীক্ষিত করেছেন। অগণিত মানুষজন এসেছেন স্বামীজির কাছে এবং নতুনভাবে তারা উদ্বুদ্ধ হয়ে উঠেছেন। আর কি চমৎকার, যদি একটা রাজার বাড়িতে এসব ঘটতো, রাজপ্রাসাদ একটা 5 স্টার হোটেলে যদি একটা ঘটতো তাহলে একরকম লাগতো, কিন্তু এই একেবারে সাধারণ বাড়িতে, লোকে আগে ওই বাড়িতে যেতে ভয় পেত, কে বা কারা নাকি সুইসাইড করেছিল, লোকে বাড়িতে যেতে ভয় পেত। ওই বাড়ির মধ্যে থেকে এই নতুন সভ্যতা জন্ম নিচ্ছে। সুইসাইড যারা করেছেন, যদি করে থাকেন, তাদের জন্য খুব দুঃখ। সুইসাইড মানে জীবনটাকে শেষ করে দেওয়া, আর নতুন জীবনের সূচনা করছেন যখন স্বামী বিবেকানন্দ এখানে প্রত্যাবর্তন করছেন। তাই এটা শুধু ফেরা নয়, this is a real comeback, এবং এটি প্রত্যাবর্তন, সেটি সেই আলমবাজার মঠে ঘটছে।